আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো। বন্ধুরা, নতুন আরেকটি সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা সুখী পরিবার স্বাস্থ্য কেন্দ্রে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সুখী পরিবার স্বাস্থ্য কেন্দ্র। বন্ধুরা, এই সার্কুলারটির খুঁটিনাটি সমস্ত বিষয় আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে আমরা শুরু করি। এখানে দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত স্মারক নং, এখানে স্মারক নং দেওয়া রয়েছে, রেজিস্ট্রেশন নং দেওয়া রয়েছে। দেশের প্রত্যেক শহর ও গ্রাম পর্যায়ে মা ও শিশু সেবা জরুরি ভিত্তিতে কোভিড নাইন্টিনের স্বাস্থ্যবিধি উপকরণ কার্যক্রম পরিচালনা, কমিউনিটি স্বাস্থ্যসেবা এবং ফ্যামিলি প্ল্যানিং, পুষ্টি, প্রতিবন্ধী ও পথশিশু পুনর্বাসন কার্যক্রম বাস্তবায়নের লক্ষ্যে পুরুষ মহিলাদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। বন্ধুরা, আমরা দেখে নিব এখানে কি কি পদে মূলত দরখাস্ত আহ্বান করা হয়েছে। এখানে এক নম্বরে দেখতে পাচ্ছেন পরিবার পরিকল্পনা পরিদর্শক, এখানে পদসংখ্যা রয়েছে একশো ত্রিশ জন, অর্থাৎ পরিবার পরিকল্পনা পরিদর্শক পদে কিন্তু একশো তিরিশ জন লোক তারা এখানে নিয়োগ দেবে বলে তারা এই সার্কুলারটি প্রকাশ করেছে। এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলে দেওয়া রয়েছে বি এ সমমান, নিজ উপজেলা কর্মকর্তাদের কাজের তদারকি এবং প্রতিবেদন তৈরি করতে হবে। বেতন একত্রিশ হাজার পাঁচশো টাকা প্রদান করা হবে। বন্ধুরা, দুই নম্বর রয়েছে ইউনিট অফিসার, এখানে পদসংখ্যা রয়েছে একশো আশি জন, অনেকগুলো পদসংখ্যা। এখানে শিক্ষাগত যোগ্যতা এইচএসসি অবলিক সমমান পাস এবং নিজ ইউনিয়ন পর্যায়ে পরিবার পরিকল্পনা, জন্ম নিয়ন্ত্রণ সচেতনতা পরিচালনা করতে হবে। বেতন আঠাশ হাজার পাঁচশো টাকা প্রদান করা হবে। এরপরে তিন নম্বরে আমরা দেখতে পাচ্ছি অফিস সহকারী, এখানে দুইশো ত্রিশ জন নিয়োগ করা হবে। এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলে দেওয়া রয়েছে এইচএসসি অবলিক এসএসসি পাস, শাখা অফিসে সকল কাজ পরিচালনা করতে হবে। বেতন বাইশ হাজার পাঁচশো টাকা প্রদান করা হবে। বন্ধুরা, সর্বশেষ যে পদটি রয়েছে সেবক অবলিক সেবিকা, এখানে দুইশো দশ জন লোক নিয়োগ করা হবে। এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলে দেওয়া রয়েছে এসএসসি অবলিক অষ্টম শ্রেণী পাস, এখানে কেন্দ্র ভিজিট ও কেন্দ্রের প্রতিবেদন তৈরি করতে হবে এবং এই কাজের জন্য বেতন প্রদান করা হবে বিশ হাজার পাঁচশো টাকার মতো। তো বন্ধুরা, নিচের দিক অংশটুকু আমরা একটু দেখে নিই। এখানে নিয়মাবলী, আগ্রহী প্রার্থীদের এক কপি পদের নাম, শিক্ষাগত যোগ্যতা ও মোবাইল নম্বর সহ বায়োডাটা ষোলো সাত দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে দরখাস্ত ইমেইলে পাঠাতে হবে। পরীক্ষা ও প্রশিক্ষণ নিজ উপজেলায় শাখা অফিসে অনুষ্ঠিত হবে। কর্মস্থল নিজ উপজেলার মধ্যে রাখা হবে। পরীক্ষা ও প্রশিক্ষণের স্থান মোবাইলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এখানে আবেদনের ঠিকানা বলে দেওয়া রয়েছে, বরাবর পরিচালক স্বাস্থ্য বিভাগ, সুখী পরিবার স্বাস্থ্য কেন্দ্র, প্রধান কার্যালয়, বাড়ি নং দুশো সত্তর, রোড নং একত্রিশ, মহাখালী, ডিওএইচএস, ঢাকা বারোশো ছয়। এখানে ইমেল নাম্বারটি কিন্তু বড় অক্ষরে দেওয়া রয়েছে, H F E H F H F H C E N T at the rate of Gmail dot com. এখানে সূত্র কিন্তু দেওয়া রয়েছে মানব জমিন গত তিন জুলাই দুই হাজার চব্বিশ তারিখে পনেরো নং পৃষ্ঠায় চাকরির ডাক ডাকে কিন্তু তিন সাত দুই হাজার চব্বিশ তারিখে দুই নম্বর পৃষ্ঠায় এই সার্কুলারটি তারা প্রকাশ করেছে। বন্ধুরা, যে বিষয়টি মূলত আপনাদের সাথে আলোচনা করব বলে এই সার্কুলারটি আমি আপনাদের সামনে নিয়ে এসেছি সেটি হচ্ছে এই ধরনের চাকরির সার্কুলার আমরা যত